দাম চাইতেছে, এতে দিয়াবাড়ির এই বাজারে যাতে আরো কাস্টমার কম আসে সেটা উনি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা একশো ষাট কেমনে হয় কাকু? কাকা এটার দাম কত?
দাম চাচ্ছি এক লাখ ষাট।
কাকা বেশি হয়ে গেল, এক লাখ ষাট, দুই লাখ না? ছোট ভাই এটার যে দাম বলছে দুই লাখ, তোমার কাছে কি এটা দুই লাখ মনে হয়?
না,
দর্শক, দিয়াবাড়ি হাট জমতে না জমতে ক্রেতা বিক্রেতার দর কষাকষির লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন ভিডিওর সামনের দিকে যাওয়া যাক।
ভাই
সর্বোচ্চ দাম আছে সত্তর হাজার টাকা।
সর্বোচ্চ এটা আমার নিজের কাছেও মনে হইতেছিল সত্তর হাজার টাকা গরু।
সত্তর হাজার টাকা
তো এই গরু কেমনে দুই লাখ চায়?
কাকা মিথ্যা কথা কোয়েন না কাকা,
তো উনি তো উনি তো না উনি তো নিজেরা মনে
হ্যাঁ
ঠিক আছে?
করতে আছে প্রথম গরু উঠাইছে মনে হয় কি, মানে উনি এটাতে যদি সাড়ে চার মন গোছ বলে আর এক একশো বা কি বারোশো পঞ্চাশ টাকা যদি এর গরুর কেজি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, হাটে মানুষ নিয়মিত যায়, কিন্তু আমি গাবতলী হাটে গিয়ে এইসব গরুর যে দাম দেখছি, এটা তো মানে আকাশ পাতালও বলা যায় না, তারও বেশি।
হ্যাঁ, এখন উনি যেভাবে দাম চাইতেছে এতে দিয়াবাড়ির এই বাজারে যাতে আরো কাস্টমার কম আসে সেটা উনি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই গরুটা, এই যে গরুটা আপনি দেখতেছেন না, এটা সত্তর পঁচাত্তর হাজার টাকার বেশি গরু এই দাম হইব। আশা আছে
গাবতলী হাটের ভিডিও করা আছে, এই গরু একের নিচে।
হ্যাঁ নিয়েছে না?
হ্যাঁ
তা উনি কি বলে, উনি চাই এটা এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। তো আমার চ্যানেলে আপনারা এই হাটের প্রতিদিনের আপডেটের জন্য প্রচুর রিকোয়েস্ট আসতেছে, প্রচুর প্রচুর। তো আমি সেই জন্য চেষ্টা করতেছি প্রতিদিন অন্তত একটা করে হলেও ভিডিও আপলোড দিতে। তো অলরেডি এই হাটের তিনটা ভিডিও আপলোড হয়ে গেছে, এখন কাজ করছি চতুর্থ ভিডিও নিয়ে। আর হাট কিন্তু মানে বাঁশ গাড়ার কাজ সম্পূর্ণ হয়েছে, এখনও কিন্তু মানে পুরোপুরিভাবে হাটে গরু আসা শুরু হয় নাই। তো আমরা কিছুক্ষণ আগে কথা বললাম এখানকার হাট ব্যবস্থাপনা যারা আছে, ওনারা বললেন যে মানে আজকে থেকে অফিসিয়ালি শুরু, এখনো বিদ্যুতের সংযোগ, তারপরে শামিয়ানা, তারপর হচ্ছে পানির সংযোগ, এগুলো এখনো দেয়া হয় নাই। বাট হাট শুরু হয়ে গেছে এবং মানে অল্প অল্প করে বিভিন্ন কর্নারে গরুও চলে আসছে। তো আমরা চলুন এখন গরু দেখব। মামু কখন আসছেন আপনারা?
এই তো এই মাত্র ঘন্টা খানিক হচ্ছে মামা আসলাম চুয়াডাঙ্গা জেলা থেকে মামা।
কোন জেলা থেকে আসছেন? আচ্ছা, কয়টা গরু আনছেন এবার হাটে?
গরু আনছে আমরা এক গাড়িতে চোদ্দটা, চোদ্দ গরু।
চোদ্দটা। কোন পাশে গরু?
এই যে এইখান থেকে মনে করেন এই যে গরু আর ওই যে আপনার এখানে ওই যে ওই খাম্বার ওই কোন গরুগুলো গরুগুলো।
তো দেখতে পাচ্ছেন অল্প অল্প করে গরু খুঁটিতে বাঁধা হচ্ছে। এখানে কয়েকটা আছে, তারপরে ওই পাশে আছে, এরপর এখানে ভিতরের দিকেও কয়েকটা আছে। ভাই কখন আসছেন আপনারা? কোন জেলা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
এবার কয়টা গরু আনছেন আপনারা?
আমরা ষোলোটা আনছি।
প্রথমে যে গরুটা দেখবো, এই এই গরুটা, এটার দাম কত চাইতেছেন?
এটা লিগাল দাম আমার চারশো কুড়ি নেব।
চারশো কুড়ি।
জি।
মানে চারশো কুড়ি কি চাওয়া দাম না একবার এই দাম হলে?
না, একবারে জাস্ট আর
হ্যাঁ, এটা কত মন হতে পারে এটাতে?
আমাদের আইডিয়া নেই, আমরা আনুমানিক তা করছি দশ মন হইব।
হুম, দশ মন। আচ্ছা, এটা কত চাইতেছেন দাম?
এটা এটা একই।
হুম, চার কুড়ি।
জি।
কয়েকটা ছোট গরু দেখান না।
ছোট গরু ওই যে এই সাইডে।
এটা কত?
হ্যাঁ, এটা চাইতেছে এক লাখ চল্লিশ।
এটা কত? এক লাখ চল্লিশ।
জি,
এটা মানে কিরকম মাংস হইতে পারে এটাতে? কয় মন?
এটা আপনার চার মণ হবে মাংস।
চার? না না মামু, চার মন হবে না, তিন সাড়ে তিন।
জি, মনে হইতে পারে।
হ্যাঁ
চার পড়বে না হয়তো, কিন্তু কলে কালে ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একবারে ধরেন কত হইলে এটা ছাড়বেন?
এটা এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে ছাড়বো।
হ্যাঁ, একটু বেশি মনে হইতেছে। একের নিচে কোনো গরু নাই।
জি না, এক
দর্শক আমরা এখন এই ব্যাপারীর সাথে কথা বলবো। তো এই পাশে ওনার মোটামুটি একটু বড় সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি। মামু একটু সুন্দরভাবে কিছু দাম বলেন, এটার দাম কত?
দুই লাখ কুড়ি হাজার।
দুই লাখ কুড়ি। একটু দাঁড় করান তো। এটাতে আনুমানিক কিরকম মাংস হবে, কত মন? বড় ভাই যে দাম বলছে আপনাদের কাছে কি মনে হয়, বেশি না কম? এটা আপনার ধারণা মতে কত হইতে পারে এটা?
এক লাখ
মামু আপনার টার্গেট কত? এটা ধরেন আপনি সর্বনিম্ন কত হইলে বিক্রি করবেন? এক আশি। আচ্ছা, আর মাংস কিরকম ধারণা করতেছেন, কত মন হতে পারে? আচ্ছা দর্শক সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ।
না এটা ঠিক আছে, ওনার ধারণা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে উনি এটা বিক্রি করতে পারে হয়তো এক লাখ ষাট হাজার টাকায়।
হুম হুম, চলেন এবার এই এই পাশেরগুলো দেখি।
এটা ঠিক আছে, আপনি যা বলছেন কাস্টমার আইতে পারে।
হুম, হ্যাঁ একটু দামটা তাও বলছেন।
এই ছোটটা ছোটটা কত?
এই ছোটটা
বিক্রি এক লাখ বিশ
এক লাখ বিশ।
বিশ।
কন কম কন, আমি নিয়ে নেবো। কন
না না, বৃষ্টির বিক্রি করতে হবে, দাম বেশি আছে। আমি তো বিক্রির কথা আমি
হুম,
একদম বিক্রি করবেন না?
বিক্রির দামই কইছি।
ও এটা কতটুকু ধরছেন? মানে সাড়ে তিন মন। হ্যাঁ সাড়ে তিন মন না?
এ তো এগুলো তো দেশাল না?
এ দেশ সব এই এইখান থেকে
হ্যাঁ।
দেশাল দেশাল
আর এই এই বড়টা
এই এই
এটা একটু বেশি হবে,
এই পাঁচটা
এটা মনে হয় ছয় ছয় মন। কাকা এটা কত চাইতেছেন? এটা তিন লাখ বিশ। কত হইলে ছাড়বেন?
দুই আশি।
দুই আশি। দুইটা তো মনে হয় এক লগের গরু না? এর পাশেরটা একই। আর ওই ওই দুইটা?
আপনি যা বলছেন মনে করেন।
এই ভিডিও আজকে ছাড়বো। তোমরা কি হাটে গরু দেখতে আসছো?
হ্যাঁ,
তো কিরকম লাগতেছে এবারের হাট আর গতবারের হাটের মধ্যে কি পার্থক্য মনে হচ্ছে?
গরুই তো আসে নাই,
কবে থেকে আসবে গরু এখানে?
বলতে পারি না। আমরা আসলাম।
দর্শক, আমরা দিয়াবাড়ি হাটের ফোর্থ ব্লগে চলে আসছি। তো আজকে হচ্ছে প্রথমে সবেদ আলী কাকার শেড থেকে শুরু করব। কাকার এখানে এসে দেখলাম যে খুব বিশাল বিশাল সাইজের কিছু গরু। তো চলুন এখন দেখে নেওয়া যাক। দর্শক, আমরা আজকে প্রথমে শুরু করতেছি দিয়াবাড়ি হাটের একদম বড় বড় কিছু গরু নিয়ে। তো আমরা এখন কুষ্টিয়ার সবেদ আলী কাকার গরু দেখব। কাকা, আমাদেরকে একটু গরুগুলো দেখান। প্রথমে এটা একটু দেখাবেন, আসেন। কাকা, আপনার এই গরুর কোনো নামকরণ করছেন নাকি? সবাই তো বড় গরু হলে কিছু না কিছু নাম রাখে।
দেও রাজা বাবু দাও এটা।
কোনটা ওই সাদা কালোটা?
হ্যাঁ,
সবেদ আলী কাকার এই হচ্ছে রাজাবাবু। রাজাবাবুর ওজন কত হবে কাকা?
ওজন এক চোদ্দ মণ টন হবে,
চোদ্দ মণ হবে। এই হচ্ছে সবেদ আলী কাকার সবচাইতে বড় গরু রাজাবাবু। আর রাজাবাবুর দাম চাইতেছেন পাঁচ লাখ।
পাঁচ লাখ,
পাঁচ লাখ টাকা চাইতেছে, চার লাখ টাকা হলে কাকা ছেড়ে দিবে। এটা কত বছর ধরে পালতেছেন?
এই দেড় বছর মতো।
দেড় বছর। এটা কয় দাঁত?
এটারও মনে হয় চার দাঁত।
আর এটা কোন জাতের?
ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটা হচ্ছে যে বিদেশি জাতের। এই দুইটা কোন জাতের?
এইটা পাবনায় আর এটা করস জাতীয়।
পাবনা। হ্যাঁ, করস। এটার দাম?
এটার দাম চাচ্ছি হইলিগা চার লাখ বিশ হাজার,
আর পাশেরটা?
পাশেরটার দাম চার লাখ বিশ হাজার,
এগুলা কয় দাঁত?
দুই দাঁত কেজি।
আসেন ওই পাশে যাই। ওই যেটা শুয়ে রয়েছে এটা কত?
এটা দুই লাখ বিশ তিরিশ।
এটার ওজন কিরকম হবে?
এটার ওজন সাড়ে চার মণ টন।
কত হইলে ছাড়বেন এটা?
এটা মোটামুটি আপনার দুই লাখের কাছে কাছে গেলেই ছেড়ে দেবো।
তো সবেদ আলী কাকার এই পাশে আরো তিনটা গরু দেখতে পাচ্ছি। কাকা, এগুলা এই তিনটা কোন জাতের?
এটা পাবনায়, পাবনায় জাতীয়।
এটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি চার লাখ, তা তিন লাখ ভাড়া দিয়ে বিক্রি করে দেবো।
হুম, আচ্ছা। আর এই যে যেটা শুয়ে রয়েছে এটা কত?
এটা চাচ্ছি দুই লাখ ষাট।
এটা দুই লাখ ষাট। আর ওই পাশেরটা দেখি তো, এটা কত কাকা?
এটার এটা প্রায় এক একই।
একই না? কাকা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven four one একশো নিরানব্বই পাঁচশো আটচল্লিশ।
দর্শক, কাকার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো আপনারা কাকার গরু যদি আপনাদের পছন্দ হয় তাহলে কাকার সাথে আগে থেকে যোগাযোগ করে রাখবেন। আর কাকার এখানে বড় গরুর পাশাপাশি একটা ছোট গরুও দেখতে পেলাম।
কাকা এটার দাম কত?
এটার দাম চাচ্ছি এক লাখ ষাট।
কাকা বেশি হয়ে গেল এক লাখ ষাট। হুম না হ্যাঁ, বিক্রি কত হতে করবেন?
না, এক লাখ ষাট তো বিক্রি হবে না, এক লাখ তিরিশ মিনিট হলে করে বিক্রি করে ফেলবো।
এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তা একটু বেশি লাগতেছে। গাবতলি হাটে ওই দিন দেখে আসলাম ওইগুলা আরেকটু নিচের দিকে।
না এখন আমারও তো
এটা এটার ধরেন কত মন হতে পারে এটাতে?
এটা আর কত তিন পঁচবে না, বোধ হয় একশো কেজি, একশো কেজি, একশো কেজি হতে পারে
তিন তিন হলে একটু বেশি হয়ে গেছে কাকা। আচ্ছা হুম আচ্ছা যাই হোক, এটা ওনার চাওয়া দাম, তারপর মার্কেট বুঝে হচ্ছে যে উনি এটা আরো কমাবে দাম। তো এটা এটা কি দেশি জাত না এটাও পাপ নাই?
না, এটা দেশি জাত,
হ্যাঁ
একশো চল্লিশ বলছি একশো আশি।
একশো চল্লিশ, এই এটা এটা একশো আশি। তো
গরু মরু বিক্রি হবে তো না, খালি আজগাবেই নিয়ে যাচ্ছে।
সাংবাদিক নেই।
ঠিক আছে তাহলে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আগামীতে সবাই আরও কী কী ধরনের ভিডিও চান, কোন কোন হাটের ভিডিও চান, সবাই অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের জন্য প্রত্যেক দিনই চেষ্টা করব একটা বা দুইটা করে ভ্লগ আপলোড করার। আল্লাহ হাফেজ।